সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে সাইওয়াল ষাঁড় বাচ্চা এবং জার্সি কোয়ালিটির গাভী সাইওয়াল মা এবং বেটা সহ সাইওয়াল। এই যে দেখেন সামনে একটা গরুর বাচ্চা দেখাচ্ছি, এটা একটা এক নাম্বার 100 100, মানে এর থেকে পার্সেন্টেজ ভালো মানের সাইওয়াল হয় না দর্শক। গরুটার পাগুলা দেখেন, সর্বপ্রথম আপনাকে বাচ্চাটার বয়স এক মাস প্লাস হয়ে গেছে। এই বাচ্চাটার বয়স 1 মাস 2-3 দিন। আর বাচ্চাটা পাগুলা দেখেন, সর্বপ্রথম আমি পাগুলা দেখি আর কম্বলটা দেখেন দর্শক। এই গরুটা যদি 3-4 বছর পালা যায় কেন 4-5 লাখ টাকা হবে না। এই গরুর বাচ্চাগুলায় 4-5 লাখ টাকা হয়। দেখেন আমি আপনাদেরকে বাচ্চাটা দেখে, এই যে দেখেন এখন এক মাসের বাচ্চা খালি কম্বলটা কত বড়, আর নাভিটা দেখছেন এখন এক টাক্কর, পাগুলো কি মোটা মোটা। সাইওয়ালের মধ্যে সবচেয়ে পার্সেন্টেজ হলো এই বাচ্চাটার মধ্যে আছে। এরকম পার্সেন্টেজের বাচ্চা আপনারা সংগ্রহ করবেন। সেই সাথে তার মা, এটা মাও কিন্তু এটা, আমি মাটা একটু হাঁটা দেখাই, এখানে খোলামেলা জায়গা। আর গরুটার বয়স 4 দাঁত, এই গরুটার বয়স 4 দাঁত। প্রথম বিয়ান একটা বাচ্চা হয়েছে দর্শক। প্রথম বিয়ানের এই গরুটার বাচ্চাটা হলো অরিজিনাল সাইওয়াল ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা আগে আমি বারবার করে দেখাচ্ছি, বাচ্চাটা একটা শখের জিনিস। যারা পালবে এই মাটি খায়, যারা পালবে তারা বলতে পারবে এই গরুটা যদি 1-1.5 বছর লালন পালন করে এই বাচ্চাটা বিক্রি হবে লাখের উপরে। 1 লাখ টাকা দিবে না 6-7 মাস যদি এটা বাচ্চা পালায় 1 লাখ টাকা এই বাচ্চাটা দিবে না দর্শক। বাচ্চাটা কি চুট মাটি খাচ্ছে, ঘর থেকে বেরিয়েছে তো একটু মাটি খাচ্ছে আর কি। এই যে কম্বল, এইটা নাভিটা দেখেন, চুটটা দেখেন, কানগুলা দেখেন। এই বাচ্চাটা একটা ডিপিএস, এই বাচ্চাটা একটা ডিপিএস মানুষ। আর বর্তমানে এই গরুটা যদি সেকতে চান সারাদিনে সকালবেলা সেকে নেবে 2 কেজি দুধ পাবে। যদি ঠিকমতো খাওয়ায় বেশি হবে 2 কেজি করে দুধ ছেঁকবে নিবে বাচ্চাটা। এই বাচ্চাটা রেডি করবে। দেখেন বাচ্চাটা কি সেরকম একটা বাচ্চা। এটা হলো এক নাম্বার। আর একটা জার্সি ক্রস, জার্সি ক্রস গাভী। এটা সারাদিনে সকালে 6 কেজি 5.5 কেজি দুধ। সকালে আপনারা 6 থেকে 5.5 কেজি দুধ পাবেন গ্যারেন্টি। দরকার হলে আসেন আপনারা সকাল বিকাল দুধ ছেঁকে নেবেন। এটার বয়স হলো 6 দাঁত দর্শক, এটা 6 দাঁত বয়স। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। গরুটা এটা একটু হাঁটা দেখাই, এই গরুগুলো হাঁটা দেখাই আপনাদেরকে। আর আমার এই ছোট ছোট গরু দেওয়ার উদ্দেশ্য, বর্তমান অনেকে বড় বড় গরু চাচ্ছে, বড় গরু আছে, বড় গরু আসবেন আমার খামারে 20 লিটার 22 লিটার 15 লিটার যেমন দুধ লাগবে সেরকম দেবো। আর আমার হলস্টাইন ফ্রিজিয়ান গরু দু একদিন পরে আবার প্যাকেজ থাকতেছে। আমি প্যাকেজ দেওয়ার সময় পাই না, এই গরুগুলো চাহিদা বেশি বর্তমান, তার জন্য এই গরুগুলো আমি সংগ্রহ করতেছি। এই যে দেখেন গরুটা দেখেন, গরুটার ঘাড় আছে নাকি, জার্সি কাকে বলে এখানে আমি আপনাদেরকে দেখাই। চোখগুলা দেখছেন, চোখগুলা কি সুন্দর সুন্দর গোল একবারে। খালি গরু হলে তো হবে না, ঘাড় আছে নাকি দেখেন, এই যে ঘাড়, কম্বল আছে নাকি, গরুটার বৈশিষ্ট্য লাগবে।
এই যে কপালটা কীরকম এটা দেখেন, দাড়িটা কতটুকু উঁচা আছে না খাটো কীরকম, চামটা কীরকম, সব কিছু মিলাই আপনারা একটা গরু কিনবেন। খালি গরু কিনলে তো হবে না, এবং বডিটা কতটুকু আছে, এই গরুটার বডিটা ওজনটা কতটুকু হবে, এইটা জিনিস আপনারা খেয়াল করবেন। যে আমরা একটা গরু কিনলাম, গরু কেনার পরে গরুটা ভবিষ্যতে কি হবে, আপনারা যদি ভবিষ্যৎ প্ল্যান না করতে পারেন আপনারা লস। কালকের দিনটা চিন্তা করতে হবে, আমি আজকে গরুটা কিনলাম আমাদের জন্য না, এটা খামার করার 2-4 বছর পালার পরে আমরা বিক্রি করবো, বা 1 বছর পরে টাকার দরকার বিক্রি করবো, বা 6 মাস পরে বিক্রি করবো, সেই টাকাটা আমাদের আসবে কি আসবে না, এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়। এই গরুটার ওজন এখন যদি আপনি যে কোনো জায়গায় ওজন কাটাও বিক্রি করতে চান, 3.5 মনের উপর মাংস আছে। 3.5 মন, 4 মন, 3.5 মন মাংস যদি একটা গরু থাকে, একটা গরুর দাম 80-85 হাজার টাকা যখন তখন থাকে। আপনাদেরকে এক্সাম্পল দিই, যে কোনো জিনিস একটা আপনার ভবিষ্যৎ প্ল্যান করবেন। এই গরুটা যদি 4 মন মাংস ধরা থাকে, আপনি যখন তখন 1 লাখ টাকা 95 হাজার টাকা বিক্রি করতে পারবেন। সেই সাথে একটা বকনা বাচ্চা, এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একবারে ক্রস জার্সি যেটা বলে, এই যে দেখেন নাভিটা এখনো আছে, বাচ্চাটা পাগুলা দেখেন। এটা যদি 6-7 মাস বাচ্চাটার বয়স হবে, বাচ্চাগুলো কীরকম হবে এই জিনিসটা আপনারা, যেমন এই গরুটা এখন যে ভাই কিনবে, এই কেনার পরে 4 মাস 5 মাস পরে যদি প্রেগনেন্ট না করায় বা প্রেগনেন্ট করাইলো, প্রেগনেন্ট যদি এই গরুটা হয়, সাবেক একটা বাচ্চা হয়, যে টাকায় কিনবে সেই টাকায় আপনারা আবার বিক্রি করতে পারবেন। এবং 12 মাসে যে দুধটা পাবেন 7-8 মাসের মধ্যে, এই দুধটা আপনার ফ্রি। টাকাটা ইনভেস্ট করলেন, এই বাচ্চাটা আপনার ফ্রি, দুধ এবং বাচ্চাটা আপনার ফ্রি থাকবে। এটা হচ্ছে একটা খামারের লাভ। একটা খামারের বাচ্চাটা দুধটা যদি পায়, এটা বিশাল ব্যাপার। আর এই গরুটার ভবিষ্যৎটা এই জন্য বলি যে আপনার যদি কনসেপ্ট করাইলেন, কনসেপ্ট করার পরে এই গরুটা আবার সাবেক ওই যে টাকা কিনবেন ওই টাকা কিন্তু পাবেন। যদি বাচ্চা করে বিক্রি করেন, যে টাকা কিনছেন ওই টাকা পাবেন। আর যদি প্রেগনেন্ট না করে দিতে পারেন, এই গরুটা 4 মণ মাংস ধরাইতে হবে। 4 মণ মাংস ধরাইলে আপনার সাবেক এই গরুটা টাকা দিবে। বাচ্চাটা একটা বাচ্চা যদি 5-6 মাসের বাচ্চা হয়, তাহলে আপনার 50 থেকে 55-60 হাজার টাকা একটা বাচ্চা বিক্রি হয়। 45-40 হাজার টাকা নিচে ভালো মানের বাচ্চা পাওয়া যায় না। আমি আপনাদেরকে বলি, এই দুটা গরু যারা সংগ্রহ করবেন, সারাদিনে যদি দুইটা গরু 10 কেজি দুধ পান, 10 কেজি দুধের টাকা আপনারা গরু কিছুটা খাবে, আপনারা 200-400 টাকা যদি বাঁচে, 200 টাকা যদি বাঁচে, খালি গরুগুলা বাচ্চাগুলো রেডি করবেন। খালি গরুগুলা রেডি করার পরে এই গরুগুলা টাকা দেবে আপনার ভবিষ্যতের জন্য। এই বাচ্চাগুলো, এটা যদি একটা বাচ্চা গাভী করতে পারেন, এটা প্রথম বিয়ানে দুধ আসবে এটা 10 কেজি। এই বাচ্চাটার প্রথম বিয়ানে দুধ আসবে 10 কেজি। জাত মানে একে ভালো, একবারে ভালো। এই যে দেখেন কানগুলা দেখেন, বাচ্চাটা 4 আঙ্গুল কানগুলা, একবারে জার্সি। মায়ের পার্সেন্টেজের থেকে বাচ্চাটার পার্সেন্টেজ বেশি। আর সব থেকে লাভবান হবে যারা এই শাহীওয়াল বাচ্চা সহ গাভীটা কিনবে। এই বাচ্চাটার ডবল একটা টাকা হবে। এই যে দেখেন ডবল ডবল।
এই ধরনের বাচ্চা খুব কম পাওয়া যায় এবং গাভী খুব কম পাওয়া যায়। এগুলা আমাদের এদিক রহরহ আছে। দেশি গাভী বাচ্চা সায়ওয়াল, দেশি গাভী বাচ্চা সায়ওয়াল আমাদের এদিক প্রচুর পাওয়া যায়। তা বেশি কথা বলবো না, গরু দুইটা এক জায়গায় দাম দিব আমি। যদি একটা একটা করে নিতে চান, একটা একটা করে নিলে আপনারা যোগাযোগের মাধ্যমে দিব, আর যদি দুইটা এক জায়গায় আমি প্যাকেজ সিস্টেমে দিয়ে দিব। কোনো দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই অল্প টাকা দিয়ে শুরু করেন, আমি তো বলি 2 লাখ 4 লাখ টাকা দিয়ে শুরু করেন, আপনারা প্রতিষ্ঠিত খামারি হবেন। এখানে চারটা গরু, চারটা গরু যে রেটে দিব আপনারা দুইটা বাচ্চা ফ্রি থাকবে এবং 10 কেজি দুধ যদি এভারেজ পান আপনারা দুইটা গরু মিলে 10 কেজি দুধের টাকা যদি আপনার বাঁচে, গরুগুলা খাওয়ায়া 5 কেজি দুধের টাকায় বাঁচলো, 4 মাস 5 মাস পরে আপনার একটা মোটা ধরনের লাভ হবে। এই দুইটা টাকা দিয়ে শুরু করেন, ভবিষ্যতে আপনারা দুইটা দিয়ে আবার তিনটা কিনবেন, তিনটা থেকে চারটা কিনবেন, এভাবে। আজকে আমি গরু দুইটা রেট দিব বাটার রেট 2,20,000 টাকা দাম, বাটারের দাম থাকলো 2,20,000 টাকা দাম। আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের গরু, ষাঁড়, গাভী, বকনা, যে ধরনের গরু লাগে না কেন আমি আপনাদের পাশে আছি, থাকবো। গতকালকে গরু কিনছি, আবার কিনতেছি, টুকটুক করে কিনবো, টুকটুক করে আপনাদেরকে পাঠাবো। যারা নতুন নতুন খামারি তারা যে কোনো সময়ের জন্য যে কোনো পরামর্শ, যতটুকু আমার অভিজ্ঞতা আমি শেয়ার করবো, আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। 2,20,000 টাকা গরু দুটোর দাম থাকলে আমার নাম্বার দিয়ে দিব 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আজকে দুটো বাম্পার অফার দিয়ে দিলাম, একটা ডিপিএস, এইটা একটা ডিপিএস, এটা 2 বছর পালবেন, খালি গরুটা 2 লাখ টাকা বিক্রি হবে। 27 সালে কুরবানি এটা রেডি করবেন, 27 সালের জন্য এই গরুটা টুকটুক করে রেডি করবেন। 27 সালের জন্য আপনার এই গরুটা 2.5-3 লাখ টাকা বিক্রি হবে। 2 বছর পালেন, 2 বছরের জন্য এই টাকাটা ইনভেস্ট করেন, 2 বছর পরে বিক্রি করবেন এই গরুটা। যখন বয়স 2 থেকে 2.5 বছর হয়ে যাবে, এই গরুটা একটা বিশাল ষাঁড় বাচ্চা হবে। তাই অল্প টাকা দিয়ে শুরু করেন, অল্প টাকা দিয়ে শুরু করলে আস্তে আস্তে বড় হওয়া যায়। দর্শক, একদিনে বড় হওয়া কঠিন ব্যাপার। আপনারা শিখবেন, জানবেন, আস্তে আস্তে রেডি হন, অল্প টাকা দিয়ে শুরু করেন খামার, প্রতিষ্ঠিত খামারি হবেন। আল্লাহ হাফেজ।